দীপজয় ঘোষ। সজল নয়ন পাল, সভাপতি অরবিন্দ সংঘ, অনুগ্রহ করে পবিত্র রঞ্জন দাস মঞ্চে আসন গ্রহণ করবেন। মানিক সাহা মহোদয়কে এক বিরল মুহূর্তের সাক্ষী আমরা থাকলাম। 2000 ভলি করে এই টুর্নামেন্টের সূচনা করছেন মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর মানিক সাহা মহোদয়। এই দুদিন ব্যাপী এই ভলিবল প্রতিযোগিতার 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা রানী সাহা মহোদয় পরিচিত হচ্ছেন। ইকফাই এই প্রতিযোগিতার প্রথম দিনের দ্বিতীয় ম্যাচে তারা অংশগ্রহণ করবে এবং তারপর পরিচিতি হবেন অরবিন্দ সংঘের খেলোয়াড়দের সাথে।
মোরা ভারত মায়ের।
Point 47.
ICFAI versus
Side over.
Warm up সেরে নেওয়ার জন্য কিছুক্ষণের মধ্যেই আমাদের সেকেন্ড ম্যাচ শুরু হবে। আরও
Service continue.
Side over 10-13. Side over 14. Point 12-14.
Karuna Topu.
অলোকবাবু বলছেন যে ওনার ছেলের সাথে যখন কথা বলছিল তখন বলছিল ক্রিকেটের টুর্নামেন্টের সময় খুব সম্ভবত আমি এখানে এসেছিলাম। তো এখানে যে কথাটা বললেন যে এটা যেন মানে মাঝখানে থেমে না যায়, এটা যেন কন্টিনিউয়াস থাকে। অনেক সময় আমরা দেখি এই ধরনের শুরু হয় ঠিকই, কিন্তু এটা সাস্টেন করে না। তো এটা নিশ্চয়ই যারা উদ্যোক্তারা আছেন সেটা অলোকবাবুর নেতৃত্বে সেটা কন্টিনিউ হবে। খেলাধুলা আমাদের ত্রিপুরা রাজ্যে এখন খুব ভালো রেজাল্ট হচ্ছে সব জায়গায়। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যোগাতে চ্যাম্পিয়নশিপ পেয়েছে ত্রিপুরা, এবং ফুটবলেও মেয়েরা ছেলেরা দুজনেই আন্ডার 17-এ এখানে দেখা গেছে খুব ভালো রেজাল্ট করেছে এখানে সর্বভারতীয় স্তরে। আমাদের সর্বভারতীয় স্তরে বিভিন্ন যেসব ইভেন্টস আছে, অ্যাথলেটিক্সই হোক এবং সেটা রেসেই হোক, সব জায়গায় ত্রিপুরার ভালো, জিমন্যাস্টিকে তো আছেই। তো সব দিক দিয়ে ত্রিপুরার এখন সর্বভারতীয় স্তরে খুব ভালো রেজাল্ট হচ্ছে। আগেও হতো, মাঝখানে একটু খামতি ছিল, এখন কিন্তু সেটা আমরা অনেক অংশে আমরা ওর থেকে বেরিয়ে আসতে পেরেছি। ত্রিপুরা সরকারও খেলো ইন্ডিয়ার সাথে সাথে খেলো ত্রিপুরা আমরা ব্যবস্থা করেছি। আর্থিকভাবে যারা অনেকে যারা মেয়েরা খেলতে পারে না, বাইরে যেতে পারে না, তাদের জন্য এবার আমরা বাজেটে আমরা রেখেছি। এবং বিভিন্ন ট্যালেন্ট search করার জন্য বিভিন্ন স্কিম আমরা ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা করেছি। ইনফ্রাস্ট্রাকচারও আমরা করেছি এখানে, যেভাবে synthetic football ground আমরা প্রায় অনেকগুলো জায়গায় আমরা করেছি, সিনথেটিক ট্র্যাক করেছি এবং সুইমিং পুল ইত্যাদি সব জায়গায় আমরা করছি। এবং যেখানে এমপ্লয়মেন্টের বিষয় ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আমরা নিচ্ছি। তো সব দিকে আমরা চাইছি যে ত্রিপুরাতে, কারণ খেলাধুলা মাধ্যমে যে একটা শারীরিক এবং মানসিক যে বিকাশ ঘটে সেটা অন্য কিছুতে হয় না, এবং সেইভাবে এখানে সমস্ত জায়গায় এটা হচ্ছে, সারা ত্রিপুরাতেই সেটা হচ্ছে। আমি আশা করব।